এই যে সবাই কিনে খাচ্ছি।
এখন আমার সাথে যে মানুষটা দাঁড়িয়ে আছে, তোমাদের সেটা সত্যি বলে মনে হচ্ছে না, আসলে উনি ধরে আছে, আমরা খাইতেছি।
হ্যাঁ হুম হুম
এটার মতো ভিউ তোমরা কখনো উপলব্ধি করতে
রাইট,
কখনো
পারবে না,
এই যে আমরা খাচ্ছি এখন, দেখেন আমরা দেখানোর চেষ্টা
এবং লাইভে লাইভে টাকাটাও দেবো আপনাদের সামনে, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ আচ্ছা, এই যে
ভাই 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 আমি এই যে ভাই ভাই
অনেক সুন্দর কেকটা, অনেক সুন্দর।
ভাই রে ভাই,
ভাই
আপুর একটু দিয়ে দেন আপনারা।
না না, আমি খাবো না।
না আপু একটু নেন, হ্যাঁ একটু খান, হ্যাঁ সুন্দর,
এ আপুরে খাওয়ানোর কারণটা যে এটা, যে এটার মধ্যে যদি বিষ থাকে,
এই যে বিশ থাকে, নেন
হ্যাঁ
খারাপ জিনিস থাকে।
নেন আপনি, নেন নেন নেন,
নেন।
না আপনি
এই যে দেখেন thank you.
ও my goodness.
না
এখন তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, এই কেকটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
হ্যাঁ অসাধারণ অসাধারণ,
হ্যাঁ
আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আর এই আপুর হাসিটা তোমাদের কাছে কেমন লেগেছে
ইনশাল্লাহ।
কেমন লাগছে?
সেটা কমেন্ট করে জানাবেন, বুঝছো? তো সব
Thank you.
এই
ভালো থাকবেন, সুস্থ
এই
আগে খাইেন না, খাইেন না,
থাকবেন।
সেই কেক, এই সেই কেক।
আগে খাইেন না, চেহারাটা দিয়া যায় লাইভে তা দেহ।
আপু আপনি তো সেটা হচ্ছে কিছু বলেন যে
এই তো ভাই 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 ভাই
জি,
আপনি কোথায় আসতে হবে, মানে কেক খাইতে হইলে বলেন।
এটা হচ্ছে নতুন রাস্তা আগারগাঁওতে আর কি।
আগারগাঁওতে।
আচ্ছা, কেকগুলো কি
এই আপু, এই যে আপনার স্লাইডের দাম, সবাই তো বলে ইউটিউবরা ফ্রি খায়, আপনি টাকা পাইছেন ওইটা তাই নেন।
হ্যাঁ এই দেখেন আমরা টাকা দিয়ে খাচ্ছি, এই দেখেন।
Thank you ভাই।
এই যে আপুকে টাকা দিয়েছে, আপু কি পরিমাণ খুশি হয়েছে যে আপু আপনি যে কেকগুলো তৈরি করেন এগুলো আপনি নিজে, আপনাকে হেল্প করে?
ওকে আপু, আপনার বাসা কোথায়?
কে?
মানে কেউ হেল্প করে কেকে?
হ্যাঁ, আমার আপু।
আপনার আপু, আম্মু, আব্বু, ভাই বা স্বামী,
না না, আমার আপু আর আমি হচ্ছে।
হাজবেন্ড না বিয়ে বিবাহিত আছে?
মানে দুই বোন মিলে। আপনার আপু কি আপনার বড় না ছোট?
আমার বড়।
আপনার বড়। সব থেকে পরিশ্রম করে কে?
আমার মনে হয় আমার আপু বেশি করে।
আপু বেশি করে। আপুরও তো দেখতেছি না।
আপু হচ্ছে একটু মানে বাইরে গেছে, যেহেতু নতুন আসছে তো পলিথিন অনেক কিছু প্রয়োজন আছে, তো ওগুলো একটু কিনতে গেছে।
আচ্ছা, আপুরটা খালি বাল্লি, তবে আপনার বিষয়টা জানতে চাই যে আপনি মাশাআল্লাহ কেক নিয়ে আসছেন, কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে হচ্ছে তিনটা কেক নিয়ে আসছি আর পিঠা নিয়ে আসছি।
পিঠা নিয়ে আসছেন।
ও পিঠা, পিঠা কিভাবে বিক্রি করেন?
ওরে বাপরে, এটা
ওরে বাপরে বাপ,
বাইরে
কি পিঠা? এটা কি পিঠা
কিভাবে? ও এটা তো অনেক
এই যে পিঠা,
নকশি পিঠা।
গাইস?
ঐতিহ্যবাহী পিঠা।
এই যে এই যে এটা হচ্ছে রশি পিঠা নাকি?
এই যে গাইস, না জামাই পিঠা মনে আছে, জামাই শিনুক।
আচ্ছা, এটা এটা কোন দেশের সবথেকে ফেভারিট পিঠা? কোন দেশে এটা পছন্দ করে বেশি?
এটা কি বাংলাদেশের?
আমার মনে হয় এটা হচ্ছে সিলেটের আর কিশোরগঞ্জ মিলে আর কি দুইটা।
আচ্ছা
আচ্ছা, সিলেট আর কিশোরগঞ্জের সবথেকে ফেভারিট একটা পিঠা।
এটা এটা কি, এটা কি শামুক? শামুক ঝিনুক পিঠা।
এটা ঝিনুক পিঠা। হ্যাঁ,
এক এক
এ ভাই পরে যায়, পরে রেখে পড়ে গেছে। তো যাই হোক, এটা উপরে রাখো।
এটা আলাদা আলাদা রাখো, দিয়ে রেখে দাও।
আপু, এই পিঠাগুলো কিভাবে বিক্রি করা হয়?
এটা এখনো সেল করি নাই আর কি। এটা হচ্ছে পনেরো টাকা করে সেল করা হয়।
মানে এক পিস পনেরো টাকা, মানে আপনার শামিক শামুক পিঠা যা আপনার পাতা পিঠা এইগুলা কিভাবে?
পনেরো টাকা।
না, শামুক ঝিনুক পিঠা হচ্ছে দুই পিস একশো দশ টাকা।
আপুর এখানে একটা বাতির ব্যবস্থা করলে ভালো হতো।
আচ্ছা
আম্মানি নানা রঙের পিঠা এনে হাই যাবেন, কত বুঝুন নাই তো।
আপনি এইখানে কেন? কেকের রিয়াল তো এইখানে।
আপু আগে ভাগে মানুষের মন জোগাড় করে লাই হয়তো এনে বইছে।
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা
কত
আপু, আপনি শুনেন, আপনি অনেক সুন্দরী একটা মানুষ, আপনি ওই সিরিয়ালে বসবেন, এখানে কিন্তু কেকের সিরিয়াল না।
না না, আমরা আশা করি আপু আজকে তিন পিস আছে, নেক্সট টাইম আপু কিন্তু আপনি বিশ পিস করে সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে আপনি কখন আসবেন বলেন, আমরা এসে হবো।
আমরা আপনাকে এই যে বলছি এখানে আপনি কিন্তু অনেক অনেক ভালো হচ্ছে।
বিকালে আসলেই পাবেন ইনশাল্লাহ।
বিশ্বাস
কালকে গুঞ্জায় পাওয়া
কোন
করতেন নয় এ।
যাইব।
জায়গাটায় বসবেন বিকালে?
ওইখানে বসবো।
আচ্ছা
ওখানে বসবেন এবং কেকের আপনি চাহিদা বাড়াবেন, বুঝছেন?
হ্যাঁ, আপনারা
জি অবশ্যই।
তাহলে কিন্তু আমরা অলরেডি আসবো আপনার কাছে, বুঝছেন? আবার আপনারা আসবেন আপুর কাছে, ইনশাআল্লাহ।
ভাইরাল করার দায়িত্ব আমাদের। হ্যাঁ, কিন্তু টেস্ট কোয়ালিটি ভালো রাখবেন।
বিশ্বাস করতে নয়, কত আনাচে কানাচে বীর জঙ্গলে যাই এই আপুরে খুঁজে বার করছি।
আপু রিভিউ নেওয়ার জন্য আসবেন।
হ্যাঁ
একবারে কাঠবাদাম গাছের নিচে আপুরে পাই গেছি, কথা বলছেন নয়।
হ্যাঁ
কালকে থেকে আপু ভাইরাল।
হ্যাঁ
মাগার আমগো আপু, আপনি যদি সত্যি করে একখান কথা কইবেন, যদি ভাইরাল হয়ে যান আমগো কি ভুলে যাবেন?
না না, অবশ্যই ভুলবো না।
রাইট
এ আপু কিন্তু বলবো না, কথা কিন্তু ক্লিয়ার।
ভুলবো না।
তবে অনেকে কিসে ভাইরাল হয়ে গেলে আমগো চিনে না, যারা আন্ডারে
হ্যাঁ হুম
রাইট
ভাইরাল হয় তারা চিনে না, পরে আপুরে মানে হাজার হাজার মিডিয়া ঘিরে ঘিরে ধরে, কথা বলছেন
রাইট
না, যেহেতু আপনাদের উদ্দেশ্যে হচ্ছে, আপনাদের মাধ্যমে কেউ ভাইরাল হচ্ছে, তো
না এই আর কি।
রাইট।
অবশ্যই আপনাদেরকে মনে রাখা উচিত। আমি
আপনি পড়াশোনা কোথায় করেন?
একটু ধরবেন মোবাইলটা।
আমি হচ্ছে এবার ইন্টার এক্সাম দিয়েছি, হ্যাঁ ভাই, একটু বলেন আপনি।
কোথায় থেকে?
হ্যাঁ, আমি এই যে আপুর উদ্দেশ্যে
আচ্ছা, আপনি মিরপুরে বাসা।
হ্যাঁ, চৌদ্দটার।
বলতেছি, কারণ আপু অলরেডি এই যে এখানে তিন পিস কেক আজকে আনছেন নাকি, আশা করি চলে যাবে।
জি
আপনি নেক্সট টাইম কালকে কত পিস আনার খেয়াল আছে বলেন?
আপু আপনি
ইনশাআল্লাহ, আমরা তো আর সত্তর আশিটা বানাইতে পারবো না, যতটুকু যথাসাধ্য চেষ্টা
আপু
যতটুকু বোঝা
করবো।
কালকে আপনি মিনিমাম ছয়টা নিয়ে আসবেন বা আটটা, বিক্রি করার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
তারপর আমার বিশ্বাস আপনি বাড়ায় আনবেন, কারণ কালকে আপনার চাহিদা বাড়বে। আজকে তিন পিস, কালকে ছয় পিস, আমরা
কোনো সমস্যা নেই।
যাই হোক,
কি করলেন আপনি?
আমরা সেল করে দিব।
আমি তো ওইটাই কই ভাই।
বিক্রি করার দায়িত্ব আমাদের।
তো বিক্রি করতে দায়িত্ব আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোয়ালিটি ফার্স্ট রাখতে হবে, একশো একশো কোয়ালিটি, টেস্ট কোয়ালিটি।
হ্যাঁ রাইট। না আজকে না আজকে আমরা যা খাইছি যে মজাটা পাইছি,
দরকার প্রয়োজনে দরকার প্রয়োজনে আপু
আচ্ছা আপনাদেরকে কি
নেক্সট টাইম
বাদ, আমরা আপুর জায়গায় দাঁড়া যাবো, কি কোন?
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, আমি বলি, আপনারা যে আমার কেকটা খাইলেন এখানে স্ট্যান্ড দাঁড়ায়, তো আপনাদের কাছে কেমন মনে হলো?
হ্যাঁ
না আমার অসাধারণ
না, অনেস্ট ভালো
ভালো লাগছে,
অনেক ভালো লাগছে।
আপনার ten ten out of eight দেওয়া যায়।
এই যে আপু আছে, কাস্টমার আছে, নেন নেন নেন, ভালো কেক ভালো নিতে পারেন।
ধরেন জাকির ভাই যে কেকের যে টেস্ট কোয়ালিটি, জাকির ভাইয়ের চাইতে আপনারটা কম না, ঠিক আছে? যদি আবার হিসাব করি আপনাদের সেম ক্যাটাগরি, ঠিক আছে?
ভাই। আয়ানগরে কই, ওই যে বারো হাতের হুরের মধ্যে যে গজারটা থাকে ওই একই ভাই, ওই গজার গজারে গজার, কথা বুঝুন না, এত ছোট হোক মাছে মাছ নামে একটা।
হ্যাঁ হ্যাঁ হুম
তবে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপুর কেক আমরা নিজেরা খাইলাম,
আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
আস্তে আস্তে, আমরা খাইছি
হ্যাঁ বলো,
যে এই যে
না, আমরা খাইছি না।
হ্যাঁ বলবো, হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা নিজেরা খাইলাম ভাই, বিশ্বাস করেন জাকির ভাই থেকে কোনোটা কম না,
অসাধারণ,
কম না।
অসাধারণ। যেমন কেক তেমন আপু, আপনারা বুঝে নিন।
আরেকটা জিনিস খেয়াল করছেন, এই দেখেন রসমালাই উপরে দিছে এক পিস, এটা কিন্তু জাকির দেয় না, এই দেখেন না, হ্যাঁ ভাইরাল চলে বলছে,
জাকির দেনা ওই চলে কি ভাইরাল নাকি? হ্যাঁ দেখতে পাচ্ছেন বাবুরে।
বাইরে হলে চলে।
দেখিয়ে দেন ভালো করে রসমালাইটা দেখিয়ে দেন,
অন্য আন্নগুর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি খাইতে আইয়েন না
এই যে দেখেন, ভালো করে দেখা দেন,
এই দেখেন
তাহলে সব জায়গা থেকে টেস্ট করে দেখবেন।
এই যে ভিতরে কিন্তু
এই
আপনার হোলা
রসমালাই আছে।
ভিতর রসমালাই।
মাইয়া বউ বাচ্চা যত মানুষ আছে অল পরিবার ফ্যামিলি লয়ে চলিয়ে যাবেন।
হ্যাঁ।
আপনাদের সুপরিচিত আগারগাঁও নতুন রাস্তা ভাইরাল কেকের।